জ্ঞানের অন্বেষণ চ্যানেলের নতুন একটা ভিডিওতে বহুদিন পর তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আমি শুভঙ্কর চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা শিখব খুব সহজে কিভাবে Let দিয়ে narration change করা যায়। Let দিয়ে narration change করার আগে তোমাদের মাথায় একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা যে সেই বাক্যের মধ্যে Let থাকতে হবে কিন্তু, তবেই সেই Let দিয়ে narration change করা যাবে। Let দিয়ে যখন narration change করতে হয় তখন তোমাদেরকে তিনটা নিয়ম, তিনটা বেসিক নিয়ম মাথায় রাখতে হবে। তার মধ্যে এক নাম্বার নিয়ম হচ্ছে, যখন তোমরা বাক্যটাকে পড়বে, বাক্যটা পড়ার পরে যদি দেখো সেই বাক্যের মধ্যে কোনো একটা প্রস্তাবকে বোঝানো হচ্ছে, কোনো একটা প্রস্তাবকে বোঝানো হচ্ছে, যেমন আমি বললাম চল ঘুরে আসি, চল ঘুরতে যাব, চল পিকনিক করি, এই ধরনের যে প্রস্তাবগুলো যখন কেউ কাউকে দেয়, সেটা কোনো বন্ধু হতে পারে, বন্ধু বন্ধুকে দিল, এইভাবে যখন কোনো কিছু বোঝানো হবে তখন সেই ক্ষেত্রে একটা নিয়ম ভিন্ন হবে। আরেকটা কি হবে, যখন কোনো বাক্যের মধ্যে আমরা অনুমতি চাবো, যখন আমরা অনুমতি চাইবো, চাওয়া, অনুমতি চাওয়া যদি বোঝানো হয় সেই ক্ষেত্রে একটা নিয়ম ভিন্ন হবে। আর যখন অনুমতি দেওয়া বোঝানো হয়, অনুমতি আমি দিলাম, অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া বা দিলাম যখন বোঝানো হবে তখন নিয়মটা কিন্তু ভিন্ন হবে। তার মানে আমরা এখানে পরিষ্কারভাবে বুঝতে পারছি যে তিনটা বেসিক নিয়ম মাথায় রাখতে লাগবে, তিনটা নিয়মের ক্ষেত্রে Let দিয়ে narration change করার নিয়মটা পাল্টে যাবে। তো প্রথমটাকে আসি এখানে প্রস্তাব। প্রস্তাব যখন বোঝাবে তখন তোমরা সবসময় মাথায় রাখবে সেইড যদি থাকে আমাদের সেই লাইনের মধ্যে, সেই সেইডের পরিবর্তে আমরা কি লিখবো, এখানে Proposed লিখবো, P R O P O S E D, propose লিখবো, অথবা Suggested, Suggested এই শব্দটাকে আমরা ব্যবহার করব। আবার দেখবে কোনো কোনো বাক্যে শুধুমাত্র সেইড থাকবে সেটা কিন্তু না, সেইড টুও থাকে, সেইডের সাথে টু যুক্ত করা থাকে। যদি টু থাকে সেইডের সাথে তাহলে টুটা কী করবো আমরা, এর সাথেও যুক্ত করে দেবো, আবার এর সাথেও যুক্ত করে দেবো টুটাকে। তো এই হচ্ছে প্রথম নিয়ম, যেখানে আমরা দেখতে পাচ্ছি সেইড থাকলে পরে Proposed ব্যবহার করব, Suggested ব্যবহার করব, আর সেই টু থাকলে পরে তার সাথে টু যুক্ত করে দেবো, এখানে টু যুক্ত হবে, এখানে টু যুক্ত হবে। আরেকটা নিয়ম কি যেটা বংশ পরম্পরায় চলে আসছে সেটা হচ্ছে দ্যাট। আমরা narration change করার সময় এখানে দ্যাটকে ব্যবহার করব। এই যে দ্যাট লিখলাম, দ্যাটটা কিন্তু ব্যবহার করব। দ্যাট তিনটা নিয়মের ক্ষেত্রে কিন্তু সেম হবে, এটা ক্ষেত্রেও দ্যাট বসবে, এখানেও দ্যাট বসবে, এখানেও দ্যাট বসবে। প্রশ্ন হচ্ছে যে দ্যাটটা বসাবো কোথায়? দ্যাটটাকে বসাবো আমরা দুটো বাক্যকে যুক্ত করার জন্য। কোন দুটো বাক্য? একটা ইনভার্টেড কমার ভেতরে আছে, একটা ইনভার্টেড কমার বাইরে আছে। এই বাইরের আর ভেতরের বাক্য দুটোর মধ্যে সংযোগ স্থাপন করার জন্য এই দ্যাটটাকে ব্যবহার করব। আর যেখানে Let থাকবে, এই যে Let কথাটা যেখানে লেখা থাকবে সেই Let কথাটার মানে আবার ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন হয়, তো সেই মানে হিসেবে বসাবো। যেমন ধরে নাও যখন আমি প্রস্তাবকে বোঝাবো, কোনো একটা লাইন পড়লাম, পড়ে বুঝতে পারছি যে লাইনের মধ্যে কোনো কিছু প্রস্তাব করা হচ্ছে, তো সেই লাইনের ক্ষেত্রে আমরা Let যদি থাকে কি করব, Let থাকলে পরে আমরা দে অথবা we should এই জিনিসটাকে ব্যবহার করব। তো চলো প্রথম নিয়মটাকে আমরা আগে এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। এই নিয়ম নাম্বার ওয়ান এক্সাম্পল তোমরা দেখো, he said, সে বলেছিল, let Let's go for picnic, চলো পিকনিক করতে যাওয়া হোক। সে বলেছিল চলো পিকনিক করতে যাওয়া হয়। দেখো এটা কেমন করে করব। তো এখানে আমরা সবার আগে কি করব, হি লিখবো। হিটা তো সাবজেক্ট, এখানে হিটা যেভাবে আছে সেভাবেই থাকবে। আমি কি বললাম, সেইড থাকলে অথবা সেইড টু থাকলে পরে সেটা কি হবে, Proposed হবে আর Suggested হবে। এখানে শুধুমাত্র সেইড আছে তাই এখানে Proposed করবো, ঠিক আছে। অনেক স্টুডেন্টের মধ্যে একটা কনফিউশন থাকে, সেটা কি যে স্যার হচ্ছে এখানে কোনটা বসাবো, Proposed বসাবো না Suggested বসাবো, কোনটাকে বসাবো। তো তোমরা দেখবে ভালো করে লাইনটাকে পড়ে যে লাইনের মধ্যে কি বলা হচ্ছে, লাইনের মানেটা কি বলতে যাচ্ছে। যেমন ধরে নাও যে লাইনের মধ্যে বলা আছে যে কোনো একটা ফর্মাল ব্যাপার বলা আছে। ফর্মাল মানে কি, যেমন ধরে নাও সিম্পল সিম্পল যে কথাগুলো হয় না, যে একটা বন্ধু একটা বন্ধুকে বলে চল ঘুরে আসি, চল একটু হেঁটে আসি, চল দোকানে যাই, এই সমস্ত সিম্পল সিম্পল কথাগুলো কিন্তু কখনোই প্রস্তাব না। আর যদি কোনো একটা আনুষ্ঠানিক ব্যাপার থাকে, চলো পিকনিক করতে যাব, চলো পিকনিক করতে যাওয়া হোক, বা কোনো একটা কাজে যাওয়া হোক চলো, তো সেই সমস্ত ক্ষেত্রে চলো স্কুলে যাওয়া হোক, চলো অফিসে যাওয়া হোক, এই সমস্ত কথাগুলোর ক্ষেত্রে আমরা সবসময় Proposed কথাটাকে ব্যবহার করব, ঠিক আছে। তো যখন কোনো একটা ফর্মাল ব্যাপার থাকবে, একটা স্পেশাল কিছু ব্যাপার থাকবে, সেখানে আমরা Proposed কথাটাকে ব্যবহার করব। আর Suggested মানে সিম্পল সিম্পল ব্যাপার, চলো একটু ঘুরে আসি, চলো একটু ঘুরতে যাওয়া যাক, চলো একটু খেলতে যাওয়া যাক, এই সমস্ত সিম্পল সিম্পল কথাগুলোর জন্য আমরা সবসময় Suggested কথাটাকে ব্যবহার করব। ভাই এখানে কি হবে, এখানে Proposed হবে, আর প্রপোজডের সাথে কিন্তু টু হবে না, এখানে শুধুমাত্র প্রপোজডটাই হবে হলো এখানে। তারপরে কি বলছিলাম আমি, এটাকে যুক্ত করার জন্য, এটাকে আর এটাকে যুক্ত করার জন্য বংশ পরম্পরায় আমাদেরকে দ্যাট ব্যবহার করতে হবে। দ্যাট যেটা সব ক্ষেত্রে হবে, এখানেও হবে, এখানেও হবে, এখানেও হবে। তাই আমরা এখানে কি করব, দ্যাট ব্যবহার করব। দ্যাট ব্যবহার করলাম। Let থাকলে কি হয় আমি একটু আগে লিখে বললাম, Let যদি থাকে, Let থাকলে পরে এখানে কি হবে, Let থাকলে পরে এখানে শুড হবে, ঠিক আছে, শুড হবে। আর মনে রাখবে শুডের আগে কিছু তো একটা হবে। দেখো এখানে ভালো করে বোঝো, he said, সে বলেছিল let's go for a picnic, চলো পিকনিক করতে যাই। পিকনিক তো আর এক দুইজন করবে না, চার পাঁচজন ছয়জন মিলিয়ে তো করবে, তাই না? তার মানে এখানে কি বলা হচ্ছে, এখানে কয়েকজন ছেলে মেয়ের কথা বলা হচ্ছে যারা পিকনিক করতে যাবে। তাহলে এখানে আমরা শুড লিখবো না কিন্তু ডাইরেক্ট, এখানে কি লিখবো, এখানে আমরা দে লিখবো। They should, তাদের উচিত, কি করতে যাওয়া উচিত, go for picnic, go for picnic. এই হচ্ছে ব্যাপার। তাহলে বাংলা মানেটা ভালো করে বোঝো। He said let's go for picnic, সে বলেছিল চলো পিকনিক করতে যাওয়া হোক। হি হি Proposed, সে প্রস্তাব দিয়েছিল দ্যাট যে they should go for picnic, তাদের পিকনিক করতে যাওয়া হোক। তো এই হচ্ছে আমাদের প্রথম নিয়ম, ঠিক আছে। চলো পরের নিয়মটা দেখা যায়, দু নম্বর নিয়ম। আজকে আমরা নিয়ম নিয়ে একটু বেশি ভালো করে কথা বলবো, ঠিক আছে। আর এর পরের দিন এটার সাথে প্র্যাকটিস একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে আমরা প্র্যাকটিস করব যাতে আমরা ভালো করে আরও ক্লিয়ার হয়। তো আজকে তোমরা নিয়মের উপর ফোকাস করো, নিয়মের জন্য ভিডিওটা, ঠিক আছে। এরপরে দেখো অনুমতি বা প্রস্তাব থাকলে সেক্ষেত্রে নিয়মটা কি হয়, তো চলো দেখে নেওয়া যাক। সেই থাকবে, সেই থাকলে এখানে আমরা ব্যবহার করব Requested, আর যদি সেইডের সাথে টু থাকে, সেইডের সাথে যদি এখানে টু যুক্ত করা থাকে তাহলে টুটাকেও আমরা এখানে যুক্ত করব, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখি দাও। Let থাকলে ভিন্ন হয়ে যাবে নিয়মটা, যখনই অনুমতি চাওয়া বোঝাবে তখন Let থাকলে পরে আমরা এখানে মাইট মাইট বি অ্যালাউড এই শব্দটাকে ব্যবহার করব। মাইট বি অ্যালাউড টু এই কথাটাকে আমরা ইউজ করব কখন? যখন অনুমতি চাওয়া বোঝাবে। তো চলো এক্সাম্পল দিয়ে করা হোক। নাম্বার ওয়ান এক্সাম্পল দেখো তোমরা, ধরে নাও কোনো একজন ছাত্র মাস্টারকে বলছে, the student said, ছাত্রটি মাস্টারকে বলেছিল, কি বলেছিল? Let me go home, আমাকে বাড়িতে যেতে দাও। ছাত্রটা মাস্টারকে বলেছিল যে, বা ছাত্রটা কাউকে বলেছিল যে আমাকে বাড়িতে যেতে দাও। তো দেখো এটা কেমন করে করব। The student the student said আছে, কি বললাম? সেইড থাকলে কি হবে? রিকোয়েস্টেড হবে, রিকোয়েস্টেড করে দাও, রিকোয়েস্টেড। Let আছে, আর এটাকে মাঝখানে কি আছে? ইনভার্টেড কমা আছে না এখানে, এখানে ইনভার্টেড কমা এদিকে আছে, এখানে কিছু নাই, দুটোকে যুক্ত করবো, কি দিয়ে যুক্ত করবো? এখানে দ্যাট দিয়ে যুক্ত করবো। Let আছে, Let থাকলে কি হবে বলে দিলাম আমি এখানে মাইট বি। আর মাইট বি আগে একটা কথা মাথায় রাখবে, মাইট বি বসালে কিন্তু হবে না। দেখো এখানে কি আছে, এখানে মি আছে না এখানে? আচ্ছা মি বলতে কার কথা বলা হচ্ছে? এখানে মি বলতে ছাত্রটার কথা বলা হচ্ছে কিন্তু। তাহলে কি করে করবো এটা আমরা? The student requested, ছাত্রটা অনুরোধ করেছিল দ্যাট যে তাকে যেতে দেওয়া হোক। তাহলে কি হবে এখানে? That he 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 might he might be allowed, তাকে পারমিশন দেওয়া হোক টু গো হোম, বাড়িতে যেতে দেওয়ার, তা তাকে বাড়িতে যেতে দেওয়ার পারমিশন দেওয়া হোক। তাহলে বুঝতে পারলে অবশ্যই হি কেন হলো, এখানে মি আছে, এখানে মি বলতে কিন্তু ছাত্রটার কথা বলা হচ্ছে, ছাত্রটা কিন্তু ছেলে ছাত্র অবশ্যই। যখনই কনফিউশন থাকবে যে এটা ছেলে ছাত্র না মেয়ে ছাত্র, তখন তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে সব ক্ষেত্রেই প্রায় হি শব্দটাকে ব্যবহার করবে, ঠিক আছে? তো এই গেল এটা একটা কথা। তো এরপরে যখন নিয়মটা দেখো, তিন নাম্বার নিয়মটাকে অনুমতি দেওয়া বোঝানো হচ্ছে। হয়তো ছাত্রকে মাস্টার বললো ওটা কর, হয়তো রাজা হয়তো কাউকে বললো, কোনো মন্ত্রীকে বললো যা ওটা নিয়ে আসো, ওকে জেলে ঢুকাই দাও বা ওকে বন্দি করো। যখনই এরকম অনুমতি দেওয়া বোঝাবে তখন সেই ক্ষেত্রে আমরা সেইড থাকলে সেখানে আমরা অর্ডার লিখব, কি লিখবো? অর্ডার লিখবো, ঠিক আছে। আর এখানকার আর এখানকার দুটো নিয়ম কিন্তু সেম। এখানেও কিন্তু আমরা লেটের বদলে কি লিখেছিলাম যে মাইট বি অ্যালাউড থাকবে টু, আর এখানেও কিন্তু মাইট বি অ্যালাউ, এই জিনিসটা কিন্তু এখানেও বসবে। যদি এখানেও দেখতে পাও যে লেট আছে, অনুমতি দেওয়া হচ্ছে, আর এখানে কি করব আমরা মাইট বি অ্যালাউড টু এই কথাটাকে ইউজ করব। তো ঠিক আছে, চলো দেখা যাক, করে দেখা যাক। আর দ্যাট তো আমি বললাম আগেই সব জায়গাতেই বসবে। নাম্বার এক্সাম্পল দেখো, the king said let the prisoner be released. রাজা বলল let the prisoner be released, যে বন্দি আছে, প্রিজনার মানে বন্দি, বন্দিকে ছেড়ে দেওয়া হোক। তো দেখো কেমন করে করবো এটাকে, the king সেইটে থাকলে কি হবে? সেইট থাকলে এখানে অর্ডার হবে, অর্ডার। দুটো বাক্যকে যুক্ত করব, কি দিয়ে করবো? দ্যাট দিয়ে করবো, করলাম। Let আছে, Let থাকলে কি হবে? মাইট বি অ্যালাউড। কাকে অ্যালাউ করা হবে? এই প্রিজনারকে। এটা এখানে সাবজেক্ট কিন্তু এর আগে নিয়ে আসবো, ঠিক আছে। That the prisoner might be allowed to be released, released. এই তো হয়ে গেল। এই হচ্ছে আমাদের তিনটা নিয়ম। আমাদেরকে এই বেসিক তিনটা নিয়ম ভালো করে মাথায় রাখতে লাগবে যখনই আমরা Let দিয়ে ন্যারেশন করতে যাব, ঠিক আছে। বিশেষ করে মাধ্যমিক পরীক্ষাতে মাঝে মাঝে দিয়ে দেয়, আর এটা আসার চান্স সব থেকে বেশি থাকে, যে কোনো পরীক্ষাতে আসার চান্স সব থেকে বেশি থাকে, কারণ Let দিয়ে যখনই করতে যাব আমরা narration change তখনই কনফিউশন ক্রিয়েট হয়, আর সেজন্য এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। তো তোমরা তিনটা নিয়মকে ভালো করে মাথায় রাখবে। আমি আরও একবার নিয়মটাকে তোমাদের মনে করে দিচ্ছি। একটা কি, প্রস্তাব প্রস্তাব দেওয়া কাউকে, অনুমতি চাওয়া কারো কাছ থেকে, আর কাউকে অনুমতি দেওয়া। এইভাবে করে এই তিনটা নিয়ম কিন্তু তোমরা মাথায় রাখবে, তবেই কিন্তু খুব সহজে বুঝতে পারবে। এর পরের দিন আমরা Let দিয়ে narration change প্র্যাকটিস করার নিয়ম নিয়ে আসবো, আমরা প্র্যাকটিস করব, সেখানে খুব ভালো করে আরও বুঝতে পারবো। তোমরা সবার আগে তোমাদের নখদর্পণে এই কয়েকটা সূত্রকে রাখো যাতে তোমরা বুঝতে পারো। বেশি বড় ভিডিওটা করবো না, তো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকের মতন টাটা।